আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে সব কিছুই জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি। এই সার্কুলারটি এখানে দেখতে পারবেন আটই মে কিন্তু প্রকাশ করা হয়েছে। আর এটি কিন্তু সম্পূর্ণ স্থায়ী পদে কিন্তু লোক নিয়োগ করা হবে, অর্থাৎ এটি কিন্তু সম্পূর্ণ স্থায়ী চাকরি, কোনো প্রকার কোনো চুক্তিভিত্তিক নয়। আর এই নিয়োগে কিন্তু একটি পদে লোক নিয়োগ করা হবে, সেটি হচ্ছে সহকারী ক্যাশিয়ার। আর এখানে কিন্তু দেখতে পারবেন লেখা রয়েছে মহিলা প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা মহিলা প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করবেন। আর এখানে কিন্তু মোট চারজন লোক নিয়োগ করা হবে। বেতন আঠারো হাজার তিনশো টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু প্রদান করা হবে। তাছাড়া কিন্তু নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি কিন্তু প্রদান করা হবে। আর এখানে কিন্তু দেখতে পারবেন আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স পনেরোই জুন দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ, তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে আপনাদের এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পরীক্ষা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, এসএসসি ও এইচএসসি দুটাই থাকতে হবে। আর দুইটাতেই কিন্তু জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে। পাশাপাশি কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে কিন্তু বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। আর এখানে দেখতে পারবেন অত্র প্রবেশের ভৌগোলিক এলাকা ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দা কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু ভৌগোলিক এলাকার তালিকা কিন্তু ওয়েবসাইটে দেওয়া রয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতের যে ওয়েবসাইট বা কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট সেখানে কিন্তু দেওয়া রয়েছে। তো ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, নির্দিষ্ট একটি আবেদন ফর্মের মাধ্যমে স্বহস্তে আবেদন কিন্তু করতে হবে। আর এই আবেদন ফর্মটি কিন্তু আপনারা বাংলাদেশ পল্লী বিদ্যুতের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে পাবেন। পাশাপাশি এই লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনারা এই আবেদনের ফর্মটি পেয়ে যাবেন। আর আবেদন ফর্মে কিন্তু আপনাদের স্বহস্তে পূরণ করতে হবে এবং কুড়িগ্রামের অনুকূলে একশো টাকা মূল্যবানের pay order bank draft postal order আবেদনপত্রের সাথে কিন্তু সংযুক্ত করতে হবে।
আর আগামী পনেরো ছয় অর্থাৎ আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রামের ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র কিন্তু প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়া সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে, এগুলো কিন্তু গ্রহণ করা হবে না। তো অবশ্যই কিন্তু এই যে আবেদন ফর্মটি, এই ফর্মটি কিন্তু দেখতে পারবেন, এই যে নিচেই কিন্তু ফর্মটি দেওয়া রয়েছে। তো যারা এই ফর্মটি সংগ্রহ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, এই নিয়োগে কিন্তু আপনাদের আবেদনপত্রের সাথে আরও কিছু কিছু কাগজপত্র কিন্তু সংযুক্ত করে পাঠাতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে ছবির পিছনে প্রার্থীর নাম লিখে সম্বলিত তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এখানে সার্টিফিকেটটাই কিন্তু দিবেন। জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিক ও চারিত্রিক সনদপত্র নিতে হবে। চারিত্রিক সনদপত্র অবশ্যই কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত হতে হবে। আর আপনারা যে একশো টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার পে অর্ডারতে যে কাগজ স্লিপটা থাকবে ওটাও কিন্তু এই আবেদনপত্রের সাথে এই খামের ভিতরে কিন্তু পাঠিয়ে দিবেন। আর প্রযোজ্য ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি দিতে হবে। এই কয়টি কাগজপত্র কিন্তু আপনারা আবেদনপত্রের সাথে এই নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিবেন। তো আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুৎ কুড়িগ্রাম লালমনিরহাটের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এটা নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।